আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো তালের বড়া রেসিপি। তো সবাইকে স্বাগতম জানাই তালের পিঠার রেসিপিটি দেখার জন্য। আর এই পিঠার রেসিপিটি খুবই সহজ উপায়ে তৈরি করে দেখাবো। তো আজকের এই রেসিপিটি খুব কম উপকরণ দিয়ে এবং কম খরচে ঝামেলা ছাড়া তৈরি করে নিতে পারেন এই তালের বড়া রেসিপিটি। আর খেতেও অসাধারণ হয়ে থাকে, একদম নরম তুলতুলে। তো এখানে নিয়ে নিলাম আমি সুজি, তো মাপটা আপনারা বুঝে নেবেন। আর এখানে দিয়ে দিব আমি গরম পানি, তো কুসুম গরম পানি এখানে দিয়ে দিব। তো এখন একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এই তো এখন এটা দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। তো এরই ফাঁকে এখানে আমি নিয়ে নিলাম একটা তাল। তো তালের রসটুকু দিয়ে এখন ভিজিয়ে রাখা আমি সুজিটুকু দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব চিনি। আপনারা যে যেমন মিষ্টি খান চিনিটা দিয়ে দেবেন। আর এইখানে আমি চিনিটা ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে দিয়ে দেবো নারকেল কুচি। আর অবশ্যই নারকেল কুচিটা দেওয়ার চেষ্টা করবেন, যখন খাবেন এটা দাঁতের কামড়ে পড়লে খুবই ভালো লাগে খেতে। আর এখানে দিয়ে দেবো গুঁড়া দুধ, আর দিয়ে দেবো আটা। আপনারা আটার পরিবর্তে চাইলে ময়দাও ইউজ করতে পারেন। তো এই তো জাস্ট এইটুকু উপকরণই এখন সব কিছু একসাথে মিক্স করে নেব। এই তো খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। আপনার মিক্সারের উপরে ডিপেন্ড করে আপনার পিঠাটা। তো খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। আর যখন মাখানো শেষ হবে তখন এভাবে ফেটিয়ে নেবেন, অবশ্যই কিন্তু এই কাজটা করবেন। এই তো এভাবে অনবরত ফেটিয়ে নিতে হবে। তো এটা আমি প্রায় পাঁচ মিনিটের মতো এরকম ফেটিয়ে নিয়েছি। এখন এটা আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো অবশ্যই তিরিশ মিনিট রেস্টে রেখে দিতে হবে। তো তিরিশ মিনিট পর আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন একটা চেক করার জন্য পিঠাটা দিয়ে দিয়েছি। তো তেলটা যখন গরম হয়ে আসবে তখন একে একে পিঠার বেটারগুলো দিয়ে দিবেন। আর এই পিঠাগুলো মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, না হয় চুলা বাড়িয়ে দিলে তাড়াতাড়ি উপরের দিকটা কালার হয়ে আসবে, ভিতরের দিকটা সুন্দরভাবে হবে না। তো চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি ডুবন্ত তেলে ভেজে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু ডুবন্ত তেলে ভেজে নেবেন, তাহলে পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে যাবে। দেখুন আমার পিঠাগুলো তো এই কালার হলে তখন চুলা থেকে নামিয়ে ফেলতে হবে।
এখন আমি বোঝার সুবিধার্থে আরেকটা খোলা আমি পিঠা তৈরি করে দেখাচ্ছি। এই খোলার পিঠাগুলো যে এত সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবে ফুলে গিয়েছে আর দেখতে অসাধারণ লাগছে। তো পিঠাগুলো সুন্দরভাবে হলে বানাতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো এই তো দেখুন একদম ফুটবলের মতো গোল গোল হয়ে গেছে। তো আমার এই রেসিপিটি যদি আপনি ফলো করেন ইনশাল্লাহ খুবই ভালো একটি রেজাল্ট পাবেন। তো চুলার আঁচ মিডিয়ামে রেখে এটা আমি প্রায় ব্রাউন করে ভেজে নিয়েছি। এই তো এখন তেলগুলো ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। তো এই তো আমার প্রায় সবগুলো পিঠা তৈরি করে নেওয়া শেষ। এই তো তৈরি হয়ে গেল মজাদার তালের পিঠা বা তালের বড়া, যে যেটাই বলেন না কেন, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আর ভিতরের দিকটা আপনি খেয়াল করেন দেখুন জালি জালি একটা ভাব হয়েছে, ভিতরের দিকটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এই নারকেলের কামড়টা পড়লে এতটাই ভালো লাগে বলে বোঝাতে পারবো না। যারা যারা তালের বড়া বা তালের পিঠা খেতে পছন্দ করেন তারা এই রেসিপিটি এখনই তৈরি করে খেয়ে ফেলুন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। আর দেখুন দেখতে কতটা ফুটবলের মতো হয়েছে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।